এই শীতের মধ্যে অনেক নামাজি মানুষের নামাজই কবুল হয় না শুধুমাত্র একটি ভুল করার কারণে। দেখবেন এই মানুষটা সকালবেলা এত প্রচণ্ড শীতের মধ্যে অজু করবে, ঘুম থেকে উঠবে, কষ্ট করে মসজিদে যাবে, নামাজ করবে, রুকু করবে, সেজদা করবে, সব কিছু করবে, এরপরেও তার এই একটি মাত্র ভুলে তার নামাজটা বরবাদ হয়ে যায়। এর জন্য খবরদার যারা এই আলোচনাটা শুনতেছেন, অবশ্যই অবশ্যই আমি মনে করি আপনার আত্মীয় স্বজন, আপনার বাবা, আপনার দাদা, আপনার নানা, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে সতর্ক করবেন। কারণ এই শীতের রাতে কষ্ট সাধ্য করে মানুষেরা নামাজ পড়তে যায় এবং এই শীতের মধ্যে যত বেশি কষ্ট হবে তত বেশি আল্লাহ তাআলা অন্য সময়ের নামাজ পড়লে যেই সোয়াব, তার চাইতেও বেশি সোয়াব আল্লাহ তাআলা এই শীতের মধ্যে দান করবেন। এই যে ভুলটা মানুষ করে থাকে সেটি হচ্ছে, দেখবেন এই সময় প্রচণ্ড শীত থাকার কারণে ফজরের সময় নামাজি মুসল্লিরা মাফলার পেঁচায়, চাদর পেঁচায়, এমনভাবে পেঁচায় যে তার মুখই দেখা যায় না। যেমন করে মহিলারা বোরকা পরে, এই বোরকার মধ্যে থেকে শুধু দুইটা চোখ দেখা যায়, ঠিক এরকম চোখ বের করে অনেক মুসল্লিরা নামাজ পড়তে যায়, কিন্তু নামাজ পড়তে গিয়া এই সামান্য চোখ দুইটা বের করে রাখে আর মুখ মণ্ডল তার কপাল পুরোটাই ঢেকে রাখে। এই যে নামাজিরা নামাজ পড়তে যাবে, তারা যদি মুখ এবং তাদের কপাল এই দুইটা বন্ধ করে রাখে, ঢেকে রাখে, চাদর দিয়ে মুড়িয়ে রাখে, মাফলার দিয়ে পেঁচিয়ে রাখে, তাহলে তাদের নামাজটা কখনোই কবুল হবে না। কারণ এটা মাকরু, এটা অনেকেই জানে না, এটা অনেক অনেক মানুষ এটা বুঝতেও চেষ্টা করে না। এর জন্য আমি বলবো যে নামাজের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের মুখ ও মণ্ডল বের করে নামাজ পড়তে হবে। অনেকে নাক মুখ ঢেকে নামাজ পড়েন, খবরদার, এটা মাকরু হয়ে যায়, নামাজটা বরবাদ হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মধ্যে ধৈর্য এবং আল্লাহর সাহায্য কামনা করো। নামাজের মধ্যে দুনিয়ার সব কল্যাণ আল্লাহ পাক নিহিত করে রেখেছেন। এর জন্য আপনি যখনই সময় পাবেন, যখনই সুযোগ পাবেন, নামাজের দিকে আসবেন, নামাজ পড়বেন। বাট এই শীতের মধ্যে এই ভুলটা করলে আপনি মানুষকে সতর্ক করে দিবেন। আপনি নামাজে গেছেন, আপনার বাড়ির পাশে চাচা মুখ ঢেকে আছে, শুধু চোখ দুটা দেখা যায়, আপনি তাকে বলবেন, চাচাজি আপনি মুখটা খুলে নামাজ পড়ুন, কারণ মুখ ঢেকে নামাজ পড়া মাকরু, মাকরু, এটা পড়া যাবে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। খবরদার, মুখ ঢেকে কপাল ঢেকে নামাজ পড়তে এসো না, এটা আল্লাহ পাক পছন্দ করেন না এবং এর কারণে নামাজটাও বরবাদ হয়ে যায়। এর জন্য আসুন আমরা এই শীতের মধ্যে নামাজ বেশি বেশি পড়ি, কারণ এই শীতের মধ্যে বেশি বেশি নামাজ পড়লে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সোয়াবটা, শীতে নামাজ পড়তেও যেমন কঠিন, ঠিক এর সোয়াবের পরিমাণ অন্য সময়ের চেয়ে তো অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের সবার জীবনে নামাজ, রুকু, সেজদাগুলো আল্লাহ তুমি কবুল করো এবং এর বিনিময়ে কিয়ামতের দিন তুমি আমাদের জান্নাতের ফয়সালা করে দাও। বলুন আমিন।